আসসালামু আলাইকুম everyone, welcome to Last Gear. তো আজকে কথা বলবো ট্রাকশন কন্ট্রোলার নিয়ে বা টিসিএস নিয়ে। তো আমরা যারা আর ওয়ান ফাইভ চালাই বা বড় বড় প্রাইভেট কার যারা চালায় বা বড় গাড়ি যারা চালায়, তারা দেখবে গাড়িতে টিসিএস লেখা থাকে, অথবা হ্যাঁ টিসিএস লেখা থাকে ম্যাক্সিমাম। তো এটার মূল কাজটা কি, এটা কি এবং এটা কাজটা কি? তো এটা হচ্ছে ট্রাকশন কন্ট্রোলার হচ্ছে সামনের চাকা এবং পিছনের চাকা দুইটার সমান সমন্বয় রেখে গাড়িকে চালানো বা চাকাকে ঘোরানো, যাতে গাড়ি পড়ে না যায়, স্কিড করে মানে স্লিপ করে যাতে না পড়ে। তো এটা মূলত কাজ করে কোথায়? এটা কাজ করে পিচ্ছিল জায়গা এবং ধুলাবালি, মানে ছোট ছোট নদী পাথরগুলো আছে না, ওই সব জায়গায় এগুলা কাজ করে। এমনি যেভাবে চালাই দিয়েছি আমরা এই জায়গায় কাজ করবে না, এটা কাদাতেও কাজ করবে। এটা হচ্ছে কাজ করে এবার যেভাবে, সেটা হচ্ছে সামনের চাকা এবং পিছনের চাকায় দুটা সেন্সর থাকে, ট্রাকশন কন্ট্রোলার সেন্সর। সেই সেন্সরটা আপনার সামনের চাকাটাই কী করে, আপনার সামনের চাকা যখন ঘুরে তখন সেটা দেখে যে একবার না দুইবার ঘুরছে চাকা, সেই ঘূর্ণয়ন মানটাকে ট্রাকশন কন্ট্রোলার যে সেন্সর, সেটা ট্রাকশন কন্ট্রোলার মডিউলকে নির্দেশ করে। ও কি করে, আপনার সেই নির্ণয় মানটাকে, সরি সেই ঘূর্ণয়ন মানটাকে নির্ণয় করে পিছনের চাকাকে সেই পরিমাণ শক্তি দেয় ইঞ্জিন থেকে, দিয়ে সেই চাকাকে ঘুরায়, মানে পিছনের চাকাকে ঘুরায় যাতে স্লিপ না করে। তো আর এটা পিচ্ছিল রাস্তা যখন যাবেন তখন দেখবেন সামনের চাকা থেকে কিন্তু পিছনের চাকা বেশি ঘুরে। কারণ কি, আমাদের যে ইঞ্জিন থেকে চাকাতে সরাসরি চেনের মাধ্যমে লাইন পাইছে, মানে চেনের মাধ্যমে ঘুরে, যেটার কারণ হচ্ছে পিছন চাকাটা খুব দ্রুত ঘুরে। তো এটা যখন আমরা কাদা মাটিতে যখন অ্যাপ্লাই করব তখন দেখবেন কি গাড়ির পিছনের চাকা একটু ঘুরেই বন্ধ হয়ে যাবে গাড়িটা, মানে এটা পুরোপুরি অফ হয়ে যাবে। আর এটার কাজ হচ্ছে সামনের চাকা যখন বাধাপ্রাপ্ত হবে তখন অটোমেটিকলি আপনি গাড়ির পিক আপ যতই ধরে রাখেন না কেন, যত অ্যাক্সিলেটর পিটান, গাড়ির ইঞ্জিনের স্পিড নিজে নিজে কমে যাবে এবং দুইটা ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে ট্রাকশন কন্ট্রোলারের কাজ। হ্যাঁ, আর এটা থাকাটা ভালো, অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা খুব কমায় আনে এবং ব্রেকিংয়ের ক্ষেত্রে, বিশেষ করে ব্রেকিংয়ের ক্ষেত্রে টিসিএসটা খুব ভালো কাজ করে এবিএসের সাথে সাথেও। হ্যাঁ, তো এই ছিল, এই হচ্ছে আপনার ট্রাকশন কন্ট্রোলার বা এবিএস এর কাজ, সরি ট্রাকশন কন্ট্রোলার বা টিসিএস এর কাজ এটাই। তো এই ছিল আজকের ভিডিও। তো আর যদি কারো কোনো কিছু জানার থাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার। আর যদি কারো কোনো প্রবলেম থাকে বাইকের সেটাও বলবেন, চেষ্টা করব নিজের থেকে একটু সলিউশন দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।